ব্রিটেনের মন্ত্রীর দায়িত্ব পালনকালে আমেরিকার দণ্ডপ্রাপ্ত কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনকে সংবেদনশীল সরকারি তথ্য পাচার করেছিলেন লর্ড পিটার ম্যান্ডেলসন। আমেরিকার বিচার বিভাগ প্রকাশিত এপস্টিন সংক্রান্ত নথি থেকে এমন তথ্য পাওয়া গেছে বলে জানাচ্ছে বিবিসি। গণমাধ্যমটি জানাচ্ছে, লর্ড ম্যান্ডেলসন ২০০৯ সালে সাবেক প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউনের বাণিজ্যমন্ত্রী থাকাকালীন এপস্টিনকে পাঠানো ইমেইলে সংবেদনশীল সরকারি তথ্য দিয়েছিলেন। বিবিসি বলছে, ব্যাংকারদের বোনাসে কর আরোপের পরিকল্পনার জেরে জেপি মর্গান ব্যাংকের প্রধানের উচিত ব্রিটেনের অর্থমন্ত্রীকে হালকা হুমকি দেয়া এপস্টিনকে এমন পরামর্শ দিয়েছিলেন ম্যান্ডেলসন। এছাড়া ২০১০ সালের মে মাসে পাঠানো ইমেইলের বরাতে বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয় যে সে সময় ঋণ সংকটে জর্জরিত ইউরোজোনকে স্থিতিশীল করতে ইইউর $৫০০ বিলিয়ন বেইল আউট পরিকল্পনার বিষয়ে এপস্টিনকে আগেভাগেই জানিয়ে দেন ম্যান্ডেলসন। ব্রিটেনের সাবেক এই বাণিজ্য মন্ত্রীকে $৭৫,০০০ এবং তার সঙ্গী রেনাল্ডো আভিলা দা সিলভাকে €১০,০০০ পাঠায় এপস্টিন। এসব নথি প্রকাশের পর ম্যান্ডেলসনের বিরুদ্ধে সরকারি পদে থাকাকালীন অসৎ আচরণের অভিযোগ উঠেছে। এ নিয়ে জরুরি ভিত্তিতে তদন্ত শুরু করেছে ব্রিটিশ সরকার। আনুষ্ঠানিক তদন্তের আহ্বান জোরালো হয়েছে ব্রিটেনের রাজনৈতিক অঙ্গনেও। দেশটির দুইটি রাজনৈতিক দল স্কটিশ ন্যাশনাল পার্টি এবং রিফর্ম ইউকে বিবিসিকে জানায়, তারা ম্যান্ডেলসনের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে। অন্যদিকে লিবারেল ডেমোক্র্যাটস, প্লাইড সিমরু, এমনকি ম্যান্ডেলসনের সাবেক দল লেবার পার্টির কয়েকজন এমপিও তার বিরুদ্ধে তদন্তের জন্য পুলিশকে আহ্বান জানিয়েছে।
Mandatory digital ID was a rubbish.
এদিকে সাবেক প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন এ ঘটনার তদন্ত করতে মন্ত্রিসভার সচিবের কাছে আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেন, এপস্টিনের সাথে ম্যান্ডেলসনের যোগাযোগের কোনো আনুষ্ঠানিক রেকর্ড পাওয়া যায়নি। এপস্টিন কেলেঙ্কারিতে নাম আসায় গত বছরের সেপ্টেম্বরে আমেরিকায় ব্রিটেনের রাষ্ট্রদূতের পদ থেকে লর্ড ম্যান্ডেলসনকে বরখাস্ত করা হয়। শুক্রবার আমেরিকার বিচার বিভাগ থেকে আরও কয়েক লাখ নতুন নথি প্রকাশের পর এপস্টিনের সাথে তার ইমেইলে যোগাযোগ এবং ছবি সামনে আসে। এরপর ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য হিসেবে পদত্যাগ করেন লর্ড ম্যান্ডেলসন। প্রায় ৪ দশক ধরে দলটির গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী একজন নেতা ছিলেন তিনি। ডাউনিং স্ট্রিট জানায়, ম্যান্ডেলসনকে ব্রিটেনের পার্লামেন্টের উচ্চকক্ষ হাউস অফ লর্ডস থেকে পদত্যাগ করা উচিত এবং লর্ড পদবি আর ব্যবহার করা উচিত নয় বলে মনে করেন প্রধানমন্ত্রী Keir Starmer.
That and Ofcom will continue its independent investigation.
Samia Jannah, One International Desk.
As someone with a personal